দর্শক, আজকের পর্বে ক্যামেরার ফ্রেমে তুলে ধরছি একজন স্বর্ণ খোঁজা ডুবুরিকে।
চেইন আংটি কানের দুল যদি পানিতে হারিয়ে যায়, সংবাদ যারা দেয় সে উঠিয়ে দেয়, আমরা স্বর্ণ খোঁজা ডুবারু। আমরা আজ প্রায় 40-50 বছর ধরে ডুবারুর কাজ করি। সোনা রূপা যাদের হারানো যায় পানির ভিতরে, সংবাদ দিলে আমরা উঠাই দিই। আমরা ডুবারু লোক, উঠিয়ে হাতে দেই, পোলা পান নিয়ে বাইল বাচ্চা নিয়ে খাই। প্রতিদিন সংবাদ পাওয়া যায়, হঠাৎ মেলে, যাদের হারানো যায় ডাক দেয়, সংবাদে আমরা ডুবারু, তারা উঠিয়ে দিই। আমাদের মাসের ইনকাম সোনার জিনিস দিয়ে ছোট হারায় বড় হারায়, কানের আংটি চেন জিনিস বুঝে দাম উঠিয়ে দিলে কেউ 1000 টাকা দেয়, কেউ 1500 দেয়, কেউ 3000 দেয়, নাকফুল উঠিয়ে দেয় 600 দেয়।